একটি হারানো বিজ্ঞপ্তি। এই ছেলেটাকে একজন পাষাণ জানোয়ার হৃদয়হীন মানুষ ছেলেটাকে টাকার বিনিময়ে পাচার করে দিয়েছে অবৈধ মাফিয়া গ্যাংয়ের কাছে। ছেলেটার ভিতরে নিম্নমাত্র বোঝার ক্ষমতা নাই, এই ছেলেটা একটা বলদ টাইপের। এ কারণে ছেলেটাকে একজন ভুলভাল বুঝিয়ে পাচার করে দিয়েছে। 3 দিন ধরে এই ছেলেটাকে আমরা কোথাও খুঁজে পাচ্ছি না। হায়রে মানুষ, কত নিচে নামতে পারে, কিছু টাকার বিনিময়ে একটা নিষ্পাপ ছেলেকে পাচার করে দিয়েছে। এই ধরনের লোকদের সারা জীবনের জন্য হাজতবাস হওয়া উচিত, তারা উচিত রিমান্ডে দেওয়া। তারপরও আমরা একই এলাকার মানুষ এই কাজ করেছে, কতটা নিচে নামলে কতটা ঘৃণার কাজ করতে পারে। এই ছেলেটার নাম হলো মোহাম্মদ জাহিদ, বাড়ি ভোলা চরফ্যাশন থানা, আসলামপুর, আবুগঞ্জ, মাস্টার বাজার। আপনাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট আছে, ছেলেটাকে আপনারা খোঁজার চেষ্টা করবেন আর এই ছেলেটার মার বুকে তাকে ফিরিয়ে দিবেন। আর আমি চেষ্টা করব এই ছেলেটাকে যে পাচার করেছে এই জানোয়ারটাকে সবার কাছে তুলে ধরার। আর সবাই ডিসিশন নেবেন কি করবেন এই জানোয়ারটাকে। আমার এই কথাটা খালি আপনারা সবাই রাখুন, প্লিজ প্লিজ প্লিজ। এই ছেলেটাকে তার মার বুকে ফিরিয়ে দেওয়ার জন্য সবাই সাহায্য করুন। আর তার বাড়ির নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে রেখে দিয়েছি। যদি কোথাও এই ছেলেটাকে আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই ডিসক্রিপশনে থাকা নাম্বারে ফোন করে আমাদের সহযোগিতা করবেন। ধন্যবাদ।